এখনো পর্যন্ত মামলা আছে কে কি পিটিশন করেছে আমরা আজ পর্যন্ত সংবাদ মাধ্যমের খবরের মাধ্যমে এসেছি এবং আমরা কি হয় কোর্টে একটা টেনশনে আছি সেটা দেখার দেখাতে আমরা চাইছি যারা যারা এই এই ঘটনার সঙ্গে জড়িত সবাই সামনে আসুক সবাইকে তদন্তের আওতায় এনে বিচার ব্যবস্থার আওতায় এনে চরম শাস্তি দেওয়া হোক এখন এই ফাঁসি চাইছি কি চাইছি না সেটা আমাদের যে উকিল আছেন উনি বিশ্লেষণ করুন এখন এই মুহূর্তে আপনারা কি চাইছি আমরা তো বললাম যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের সবাই তদন্তের আওতায় নিয়ে এসে এবং বিচার বিভাগে বিচারের মধ্যে এনে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক রাজ্য সরকার যে ফাঁসির আবেদন করেছে তাহলে সেটাকে আপনারা সমর্থন করছেন না ফেরত দেখেন আমরা সব কিছুতেই সমর্থন করছি যেখানে আমার মেয়ের বিচার পাবো আমরা তার সঙ্গে আছি রাজ্য সরকার সঙ্গে সঙ্গে ফাঁসির আবেদন করেছে তাহলে তো সেটাকে মানে কি মানে সুসিদ্ধান্ত বলছেন এটা ঠিক বিচারক ঠিক করবে এটা আমরা ঠিক করার নয় কেউ কোনটা সুবিচার হচ্ছে কোনটা বিচার ঠিক হচ্ছে না কোনটা ভুল হচ্ছে বিচারের আমাদের প্রয়োজন করলে আমাদের লয়াররা আছেন তারা যে সাজেশন দেবেন সেই সাজেশন নিয়ে আমরা এখনো সেই সিদ্ধান্ত আসতে পারিনি দেখি কোর্ট কি বলেন তারপরে আমার সিদ্ধান্ত নেব আমরা যে সিদ্ধান্ত নিয়েছি আমরা হাইকোর্টে পঞ্চান্নটা কোশ্চেন রেখেছি এবং হাইকোর্ট যেহেতু সিঙ্গেল বেঞ্চে আমরা মামলাটা রেখেছি সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশন আনতে হবে সুপ্রিম কোর্ট যদি সুমনটা হাইকোর্টে ফেরত রিটার্ন করে দেয় তাহলে হাইকোর্টে এই মামলা শুনবেন বলেছে তীর্থঙ্কর গোপের সব সমস্ত সবার উপরে আস্থা আছে যেখানে আমরা মেয়ের বিচার পাবো সেখানে আমাদের আস্থা আরো বেশি বাড়বে সিবিআই একবার বিরোধিতা করছে ফাঁসি আর রাজ্য সরকারের আবেদনের পরবর্তীকালে নিজেরাই আবার আবেদন করছেন সিবিআই এর ভূমিকা কতখানি আকর্ষণ সিবিআই সিবিআই তো কাজই করছে না সে তার প্রমাণ শিয়ালদা আদালত রেখেছেন তার রায়ের কপিতে উল্লেখ করেছেন এর বিষয়ে আর কিছু বলতে পারব কার কাছে যাবো রাজ্য সরকার রাজ্য পুলিশ আমাদের ডুবিয়েছে এখন সিবিআইও ডুবাচ্ছে এবার আমরা কার কাছে যাব সেটা আমি হাইকোর্টের মহামান্য বিচারকের কাছে প্রশ্ন রেখেছি এবং তিনি যা ভালো বুঝবেন তাই করবেন আমি একটা বার বলবো ওনাকে বারবার বলেছি কালকে থেকে উনি শিয়ালদাকোটে রায়ের কপিটা ভালো করে পড়ে আমার বিরুদ্ধে যা বলার বলবেন এখতিয়ারের মধ্যে আছি না একয়ারের মধ্যে নেই এবং এটাও বলব ওনার যদি কোনো সুবিবেচনা থাকে আমাকে দেওয়ার প্রয়োজন পড়ে উনি আসুন আমাকে সুবিবেচনা দিন আমার মেয়ের বিচার পাওয়ার জন্যে উনি আমার মেয়ের মৃত্যুর জন্য খুবই দুঃখিত সেজন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ এবং উনি যদি কোনো সুবি আমার মেয়ার মেয়ের বিচার পাওয়ার জন্য কোনো যদি সুপরামর্শ দেন অবশ্যই আমি সেটা গ্রহণ করি সেটা শিয়ালদা আদালতের রায়ের যে কপি আছে সেটা পড়লে আপনিও ভালো করে বুঝতে পারবেন কেন আমি মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করেছি ঠিক আছে ওকে থ্যাংক ইউ